আমার ছেলে হাটহাজারী থেকে ফারাক হয়েছে একটা, এরপরে তাবলিগ লাইনে এক সাল দিছে, একটা মাদ্রাসা করছে কুমালিয়াতে প্রতিষ্ঠাতা। ওইখানটা যে আওয়ার সময় আমার বলছে, বাবা আমি কই কি, সাভার জাগারোর মঞ্চে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিছে, এটার প্রতিবাদ সবাই ওইখানে যাবো, চোদ্দটা বাস রিজার্ভ করে বাবা দোয়া করেন। তখন আমি বলছি, বাবারে তুমি একটা মহিলা মাদ্রাসার দায়িত্বে, একটা পুরুষ মাতার দায়িত্বে, একটা মসজিদের দায়িত্বে তুমি না গেলে ভালো না। তখন আমার উত্তর দিছে, বাবা সাহাবারা জীবন দিছে, ইমান দিছে না। আমি এত আপনার ছেলে আলেম হয়েছে, আমার নবীজিরে প্রতি গালি দিছে, এটার প্রতিবাদ সবাই যদি না যাইতে পারে আলেম হয়ে কি লাভ হইব? বাবা আপনি দোয়া করেন, আমাকে অনুমতি দেন। তারপরে বাবা কাল হাসরে আপনার শহীদের বাবা হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আগের দিনে আমার ডিক্লেয়ার দিয়ে দিছে বাবা। যাক আলহামদুলিল্লাহ, আমার ছেলে আইসে পাঁচে মে শহীদ হয়ে গেছে গা। এইখান থেকে লাশ নেওয়ার পরে বাড়িতে দাফন করতে পারছি। আর দেশের মধ্যে যে হাজার হাজার লাশ তো শয়ে শয়ে টাক বইরা কোন দেশ নিছে আল্লাহ পাকই জানে। যাক আলহামদুলিল্লাহ, আমার দেখেন বাড়ির যখন আমার ছেলের নিচে নেওয়ার আগই আমার থানা থেকে ওসি দারোগা আটজন পুলিশ গেছে, গিয়া বলছে আমি জমিনের মধ্যে ভরিয়া রয়েছি, আমার তুলিয়া কইছে আমার ছেলে মেয়ে কোন দায় বিপদ দিয়েছি সব কিছু তথ্য লইয়া কইছে, মার্কিং করতে পারবেন না, আত্মীয় স্বজন দাওয়াত দিতে পারবেন না, লাশ আনার লগে লগে দাবি করবে দাফন করবেন। আমার বাড়ির যাইতে দুইটা পয়েন্ট কাকা, দুনো পয়েন্টে পুলিশ দাঁড়া করা রাখছে, কোনো মানুষ জানাজার মধ্যে যাইতে দিছে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে গভীর রাতে আল্লাহর কাছে কাঁদছি যে আল্লাহ পৃথিবীর মধ্যে পৃথিবীর কোনো কোর্টে বিচার পাইতাম না, আল্লাহ আপনার কোর্টে বিচার দিলাম। তা আমি আপনাকে সবার কাছে আমার ছেলে যে শাপলা শকর শহীদ হয়েছে, হাসিনার বিচার চাই, হাসিনার লোকে যারা সহযোগিতা করছে সবার বিচার চাই, আমি সবার বিচার চাই, আমার ছেলের সহ না সমস্ত আলেমের পক্ষ হইতে আমি আল্লাহর কাছে আপনার কাছে দাবি জানালাম, সরকারের কাছে দাবি জানালাম, আমার ভূতের বিচার চাই, আমার ভূতের লোকের সহযোগী যারা শহীদ হয়েছে সবার বিচার চাই। দেখান আমি আমার একটা একটা জীবনের কামাই ছেলের পাশে ডালছি, আল্লাহর কাছে কাঁদছি যে আল্লাহ একটা ছেলে আলেম বানায় দেন, মারা গেলে দাফন করে কবরও রেখে দোয়া করবে কি আল্লাহ দিছিল। আমার বাড়ির সাথে দশ মিনিট লাগে থানা থেকে আমার বাড়ির যাইতে। উনি বলছে যে আমার হাতের কাছে এত বড় সন্ত্রাস বইলা গালি দিছে আমার হতে রে। আর নবীজি বলছে হকানি হকানি আলেমকে ইজ্জতে করলে আমি নবীজি ইজ্জত করলো, আর মুসলমান হইয়া একটা আলেমকে গালি দিছে। আমি আর কি বলবো বাবা, আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।